বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। প্রিয় বিশ্ববাসী, কোথায়ও হেদায়েত আসেনি, কিন্তু কোরআনে হেদায়েতের শব্দ আসছে। কিন্তু হেদায়েত একটা শব্দ, কিন্তু প্রত্যেকটা হেদায়েতেরই নিজস্ব একটা সত্য আছে। যদি হেদায়েত শব্দের ভিতরে সত্য না থাকে, তাহলে এই হেদায়েত কিসের উপর আসবে? তোমরা বিশ্ববাসী জ্ঞানে এসে আমার বক্তব্যগুলো চিন্তা করো। যদি হেদায়েত খালি একটা শব্দই হয়, সেই হেদায়েতের কোনো সত্য না থাকে, তাহলে এই হেদায়েতের যে বিষয় সেটা কিসের উপর কিভাবে খাড়া করবে? তাহলে নিশ্চয়ই হেদায়েতের সত্য আছে। সত্য ছাড়া কোনো হেদায়েত ভিত্তিহীন হবে, এই শব্দ ভিত্তিহীন হবে। যেমন ভর্তি, তুমি ভর্তি কিসে হলে, কোনো স্কুলে বা কোনো ইঞ্জিনিয়ারিং ক্লাসে বা কোনো তোমার সেই মেকানিক্সের স্কুলে, তাহলে সেখানে ভর্তি, কিন্তু সেই ভর্তির সত্য আছে, তুমি কোথায় ভর্তি হলে তার বিষয়টা কি। তো এমনি এই হেদায়েত, এই হেদায়েত মনে করো সেই ভর্তি, তার শর্ত আছে। তো এখানে শর্ত দেখতে গেলে, এই হেদায়েতের শর্ত দেখতে গেলে এই ধর্মের নাম হলো দিনী ইসলাম, দিনী সত্য। তাহলে এই হেদায়েতের সত্য হলো দিনী সত্য, অন্য কোনো সত্য এখানে আসতে পারে না। এখানে হেদায়েত দিতে হলে এই দিনী সত্যের উপর হেদায়েত দিতে হবে। তাহলে দিন বলতে শুধু আলোজ্যোতি নয়, সেই আলোজ্যোতি দেওয়ার আবার কোনো সত্য থাকে যার থেকে আলোজ্যোতি বের হয়। তাহলে এই দিনই সত্যের কোরআন যে দিনের দিনের কথা বলছে, সেই দিনের দিনমণি যে আছে তারই সেই সত্যের উপর এই কোরআনের হেদায়েত দান করতে হবে, অন্য কোনো কিছুর উপর এই হেদায়েত আসবে না। আর সেই দিনই সত্যের উপর হেদায়েত দিতে যে সর্বপ্রথম সেই মানুষকে সেই দিনই সত্যের উপর ঈমান এনে দিতে হবে। শুধু তাই নয়, সেই দিনই সত্য ঠিক সেই মানুষের ভিতরে থাকতে হবে এবং সেই দিনই সত্যর মালিকানা সত্য সেই আউয়ালেও থাকতে হবে। আর সেই আউয়ালের সত্য সত্যবান হয়ে যখন এই মানুষ দণ্ডায়মান হবে সেই দিনই সত্যের মালিকানা নিয়ে, তখনই সেই এই হেদায়েতি দিনই সত্যের দরজা খুলতে পারে, নইলে এই দরজা কেউ খুলতে পারবে না, নইলে এই দরজাই কেউ খুলতে পারবে না। তাহলে তোমরা যদি এই ইসলাম ধর্ম আসার পর থেকে বিচার করো, তাহলে দেখতে পাবে যে এই হেদায়েতের দরজা আজ পর্যন্ত কেউ খুলতেই পারে নাই। কারণ এই হেদায়েতের সত্য হলো দিনই সত্য।
তো দিন বলতে এই আলো নিয়ে কাজ হবে না, কারণ প্রত্যেকটা আলোর পিছনে সেই আলো যার থেকে হয় সেই আলোর সত্য আছে, যে সত্য থেকে আলো আসে। তো এই যে কোরআন দিন শব্দ ব্যবহার করেছে, এই দিনের সত্য আছে, যে সত্য থেকে ইহা দিনবান হয়। সেই সত্যের ফয়সালা হয়েছিল সেই আউয়ালে। সেই আউয়ালের সত্য এই দুনিয়ার মানব জীবন দ্বারা সেই দিনই সত্যকে, দিনই সত্যের দিনই মণিকে যে ধরতে পারবে সেই হবে এই দিনই সত্যের মালিক, অন্য কেউ হতে পারবে না। সেই মালিকানা সত্য যার আসবে সেই তখন এই দিনের দরজা খুলে এই হেদায়েতের দরজা খুলতে পারে, এর বাইরে কেউ ইহা খুলতে পারবে না। তাই কোরআন দিনই ধর্ম নিয়ে আসলেও এই চোদ্দশো বৎসরের ভিতর এই দিনই হেদায়েতের দরজা কেউ খুলতে পারে নাই, কারণ তাদের দিনই সত্যের মালিকানা নেই। বুঝে আসে? তো এখন সেই দিনই সত্যের মালিকানা আদম, সেই আদম অবতার হয়েছে দিনই সত্যের মালিকানা নিয়ে। সে এখন দিনই সত্যের হেদায়েতের দরজা খুলে মানব জাতিকে সেই দিনই নফসের উপর ঈমান এনে তাদের সেই দিনই সুরাতের সালাতের উপর, দিনই রবের উপর ঈমান এনে দিয়ে তারই উপর তাদের কেতাব রচনা করে তাদের পথ চলতে দেওয়া হয়েছে, তারা যাতে এই আদম নফসি আল্লাহ কায়েম করে এই মানব জীবন দ্বারা। অতএব ইহা সেই দিনই সত্য, ইহা সেই দিনই হেদায়েত। এই হেদায়েতের দরজা যে এতকাল বন্ধ ছিল তোমরা মানব জাতি লক্ষ্য করলেই দেখতে পাবে। তোমাদের আলেম, পীর, পুরোহিত, ব্রাহ্মণ, মুফতি, মুহাদ্দিস কেউ এই দিনই সত্যের দরজা খুলতে পারে নাই, কারণ ইহা যে দিনের মালিকানা সত্যদার, সে ছাড়া এই দরজা খোলার কারো কোনো ক্ষমতা নাই। আর এই দরজা দিয়ে কোনো মানুষ নেওয়ার কারো কোনো অধিকারও নাই, একমাত্র এই দিনই সত্যের মালিক ছাড়া। অতএব এই হেদায়েত দেখা দেখি শোনাশুনি ওই চোর বাটপারের কাছ থেকে নকল করে তোমরা নিতে পারো, তবে তাদের কোনো অধিকার নাই, কারণ তাদের কোনো সত্য নাই, তারা চুরি করে এগুলো তোমাদের কাছে বলতে পারে। যেমন আমি যখন বেলায়েতের দাবি করি, সেইটা শুনে তোমাদের এই বাটপার পীরলিরা তারাও নিজেদের অনেকেই বেলায়েত বলে দাবি করে। এটা তারা আর এক ফেরে আর এক ধোকা নিচ্ছে, কিন্তু তারা জানে না যে আমরা কি করতেছি আর কি বলতেছি। যেদিন বেলায়েতের মুর্শিদের কাছে আদম নূরের সামনে খাড়া হতে হতে হবে, যেদিন মানুষের চাপ তাদের উপর পড়বে, তোমরা এইসব পাইলে কই, সেদিন তারা বুঝতে পারবে যে তাদের এই ফেরেববাজির বিচার কত সুকঠিনভাবে এই দুনিয়াতেই হতে থাকে। তাই বিশ্ববাসী, তোমরা জেনে রাখো যে আজ পর্যন্ত কোরআন হেদায়েত শব্দ নিয়ে আসলেও, আল্লাহর হেদায়েত আসলেও, কিন্তু সেই হেদায়েতের সত্যের যে মালিক সেই মানুষটি ছিল না। তা এখন সেই সত্যের মালিকানা সত্যদার এসে দণ্ডায়মান হয়েছে। এখন সেই হেদায়েতের দরজা খুলে মানব জাতিকে সেই হেদায়েত দান করা হচ্ছে। যারা নিচ্ছে তারা বুঝতে পারতেছে এটা কি। আর তোমরা বিশ্ববাসী ইচ্ছা করলে সেখানে এসে হাজির হয়ে সেই হেদায়েত নিয়ে নিজেকেও আদম জীবনে কায়েম করার পথ করে নিতে পারো। এই বলে আমি আজকের খুতবা এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম।